গ্রামের নাম লঙ্কামুড়া, লঙ্কামুড়া পালপাড়া, দিলীপ রুদ্র পাল।
আচ্ছা, আপনার নাম?
বাড়ি তো আগে তো বাংলাতে আছিল, ময়মনসিংহ, ময়মনসিংহ ডিস্ট্রিক্ট।
কোন জায়গাতে? পাকিস্তান আমলে আর কি, ময়মনসিংহ ডিস্ট্রিক্ট। বাংলাদেশের আখাউড়া রয়েছে ফেন্সিং এর পরে। এটা দেখছেন হলো মসজিদের প্রাচীর, Agartala গোল চক্কর। এখানে রয়েছে হিন্দুদের রাম ঠাকুর সেবা মন্দির, সে সেবা মন্দিরের দৃশ্য দেখছেন। তো পরস্পর যে সহাবস্থান, শান্তিপূর্ণ অবস্থান আমাদের ভারত, সেজন্যেই যে বলি আমার দেশ মহান দেশ। প্রিয় দর্শক, আজকে নিয়ে যাচ্ছি আরও একটি ভারত বাংলাদেশ একেবারে সীমান্তবর্তী এলাকা আগরতলার লঙ্কামুড়া এলাকাতে। প্রথমে ট্রেনে চেপে বিলোনিয়া থেকে Agartala আসলাম, এখন একটা অটোরিকশা করে যাচ্ছি লঙ্কামুড়া, বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়ার সীমান্তবর্তী আমাদের আগরতলার লঙ্কামুড়াতে। পুরো এলাকাটাই আজকে ঘুরবো, এলাকার মানুষের সঙ্গে কথা বলবো এবং পুরো দৃশ্যটা আপনাদের জন্য ক্যামেরাবন্দি করব। প্রিয় দর্শক, আমি আমার গন্তব্যের কাছাকাছি এসে গেছি। সামনে সাইনবোর্ড দেখছেন, দক্ষিণ লঙ্কামুড়া বিওপি। তো প্রিয় দর্শক, আমাদের সাউথের এবং গুমতির সীমান্তবর্তী গ্রাম নিয়ে অনেক ভিডিও করেছি। আজকে Agartala আসলাম, তো প্ল্যান করলাম যে আগরতলার শহরের পার্শ্ববর্তী একটা গ্রামের ব্লগ বানাই আপনাদের, তো সীমান্তবর্তী। তো এখন আপনাদের নিয়ে এসেছি লঙ্কামুড়া। তো দেখাবো কি রয়েছে সেই লঙ্কামুড়াতে, পুরো দৃশ্যটাই আপনাদের দেখাবো। তো একটা জিনিস দেখে ভালো লাগছে যে এখানে প্রায় প্রতিটা বাড়িতেই রয়েছে আপনার বিভিন্ন সবজি ক্ষেত, ওনারা সবজি লাগিয়ে থাকেন। আর পাশে দেখুন অনেক সুন্দর সুন্দর বাড়ি রয়েছে। তো পুরো দৃশ্যটা দেখাবো। এবং এই বর্ডারটা হলো বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়ার সীমান্তবর্তী বর্ডার, আখাউড়া ব্রাহ্মণবাড়িয়ার। তো চলুন সবাই সঙ্গে থাকুন। Alpana gram, লঙ্কামুড়ার যে গ্রামের কথা বলছিলাম, যেখানে প্রতি বাড়িতে দেওয়ালে দেওয়ালে আলপনা রয়েছে, সে দৃশ্য দেখছেন। একটা বাড়ি, প্রতিটা রুমেই রয়েছে কিন্তু।
এই বাড়ির দৃশ্যগুলো দেখছেন। বাড়ি কোথায় এখানে?
বাড়ি তো এমনি বিহার।
बिहार से यहाँ आया, कहाँ रहते हो?
বটতলা।
बरतला में। और ये बेचते हो ना?
हम्म।
इस गांव का नाम क्या जानते हो आप?
इस गांव का तो ऐसे लोग कहता है लंका मोड़ा।
लंका मोड़ा। कितना कमाते हो दिन में?
कोई ठीक नहीं, हम लोग का व्यवसाय के ऊपर है, कभी चार सौ, पाँच सौ, तीन सौ, छः सौ।
ये रहते हो कहाँ, होटल पे या कि- किराए पे कोई घर?
किराया।
किराया लिया। कितना लगता है महीना में?
तीन हजार।
तीन हजार। चलो ठीक है। তো দেখতে পেয়েছেন মানে বিহার সে আয়া, সেই দেখুন কি সুন্দর করে আলপনা বানানো হয়েছে, ছবি আঁকা হয়েছে, প্রতিটা ঘরে কিন্তু রয়েছে এমন।
বরাবর সামনের দিকে হাঁটছি, হাঁটতে হাঁটতে একেবারে সীমান্তবর্তী এলাকায় এসে গেছি। সামনে যে দৃশ্য দেখছেন বর্ডার ফেন্সিং, সে তার কাটার ফ্লাড লাইটের দৃশ্য দেখতে পাচ্ছেন, লাইটের টাওয়ারগুলো। তো চলুন আরো সামনের দিকে গিয়ে দেখি কি রয়েছে এই গ্রামে।
কৃষকদের সবজি ক্ষেত দেখছেন, ঢেঁড়স মনে হইতেছে, আর সঙ্গে
আমবাড়ি লঙ্কামুড়া কপালিপাড়া।
লঙ্কামুড়া কপালিপাড়া।
হুম,
এদিকে বাংলাদেশের বর্ডারটার নাম, এদিকে সীমান্তের,
এই তো এটা লঙ্কামুড়া বর্ডার, এই তো সামনে জিরো পয়েন্ট বর্ডার দক্ষিণ।
আর ওই পারে বাংলাদেশের সাইডে
এটা হইলো আপনার আখাউড়া।
আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়ার।
হুম, হ্যাঁ, আখাউড়া ব্রাহ্মণবাড়িয়া।
মানে সবজি ক্ষেতটা টোটালি আপনার নেই?
হুম, ওইটা আরেকজন, আমার হইলো ওইদিকে একটা ফুলের বাগান আছে।
আচ্ছা, ও সামনে,
হুম, ওই সামনে, ওই নাম পরমেশ্বর সরকার।
আচ্ছা, আগে বাড়ি কোনখানে ছিল?
এ আগে দেশবাড়ি বাংলাদেশে আসলো, এ নাটগড় নরাবাড়ি।
কোন জায়গাতে, কোন ডিস্ট্রিক্ট? ও, আপনি গেছেন কখনো?
না, আমি গেছি না, আমার জন্ম এখানে, বাপ দাদার বাড়ি ওইখানে।
বাপ দাদাদের বাড়ি ওইখানে ছিল আর কি। লঙ্কামুড়াই এটা কি গ্রাম পঞ্চায়েত না
না, এটা আপনার পুরসভা, Agartala এক নম্বর ওয়ার্ড, চার নম্বর জলের এক নম্বর ওয়ার্ড।
Agartala পৌরসভার আন্ডারে? আচ্ছা আচ্ছা, তো এক নম্বর ওয়ার্ড, এটা পৌরসভা, এমনি কিন্তু নাম রয়েছে হলো Alpana gram বলা হয়।
এটা Alpana gram, এটা ওই সাইডটা পড়ছে আমাদের পাড়াতে, এটা Alpana gram.
আচ্ছা, কেমন আছেন? ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছে।
তো প্রিয় দর্শক, আমি একেবারে সীমান্তে হাঁটছি। আমার রাইট সাইডে রয়েছে বাংলাদেশ আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়া বাংলাদেশের এলাকা। তো আর এখন আছে Agartala র লঙ্কামুড়াতে, সেই দৃশ্য দেখছেন। তো এখন দেখছেন ফুলের চাষ করছেন, এখানে গাঁদা ফুল লাগিয়েছেন।
ভারত বাংলাদেশ সীমান্তবর্তী লঙ্কামুড়ার এলাকা ঘুরে যতটুকু দেখতে পাচ্ছি, এই এলাকার মানুষ খুবই পরিশ্রমী এবং পুরো এলাকাটাতেই সবুজ সবজি মাঠে ঘেরা, কৃষি ফার্ম, ফুলের বাগান সব কিছু রয়েছে এই লঙ্কামুড়াতে।
তো দর্শক, সে লঙ্কামুড়া গ্রামের ভিডিও করতে করতে একটা জায়গাতে এসে পৌঁছালাম, যেখানে অনেকজন গ্রামবাসী এখানে বসে আছেন, সে দৃশ্য দেখছেন।
লঙ্কামুড়া পালপাড়া,
তো আমিও খুব পরিশ্রান্ত, সেই তাই ওনাদের কাছ থেকে একটু জল জল নিয়ে নিলাম।
Alpana gram
চলুন ওনাদের সঙ্গে কিছু কথা বলে নিই।
গ্রামের নাম লঙ্কামুড়া, লঙ্কামুড়া পালপাড়া।
আচ্ছা, আপনার নাম?
দিলীপ রুদ্র পাল।
দিলীপ রুদ্র পাল।
হুম,
আমিও কিন্তু পাল।
আচ্ছা। এখানে সবজি ক্ষেত নাই বলতে আছে আমার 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 বাড়ির পাশে আশেপাশের লোকেরাই আছে, আমারও আছে সবজি ক্ষেত এইদিকে না, আমার দক্ষিণ দিকে।
প্রতি বাড়ির পাশেই সবজি ক্ষেত রয়েছে দেখলাম, ম্যাক্সিমাম বাড়িতে যে জিনিসটা
হুম হুম, হ্যাঁ, সব বাড়িতে আমরা কিন্তু মনে করেন সব সবজির উপরে পুরা লঙ্কা মোড়া সবজি Agartala শহর।
পুরো গ্রামটাতে। আর এখান থেকে সবজি Agartala শহরে যায়।
আমরা তো Agartala শহর এবং পাইকার আয়া তারা নিয়ে আয়া, আমরা সব Agartala,
আচ্ছা, শুনতে পেয়েছেন দর্শক, দেখুন পাশে কাজ চলছে, হিউজ এলাকা টোটালি দেখতে পাচ্ছেন যে সবজি ক্ষেত, বিভিন্ন রকমের সবজি রয়েছে এখানে।
এতে কোনো সমস্যা নেই।
আর আপনাদের আগের বাড়ি কোনখানে আছিল গো?
কি নেই আগে বাংলা বাংলার বাড়ি বলতেছেন, বাংলাদেশে, বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট।
না না, আগে বাপ দাদাদের। হ্যাঁ হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া
হুম,
গেছেন?
আখড়া ধরে কি না আমরা গেছি বলতে আমরা জন্ম কিনা না, আমার আমরা জন্ম কিনা, আমার বাবার জন্ম বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়াতে।
গেছেন কখনো ব্রাহ্মণবাড়িয়াতে?
পাকিস্তান, ঠিক আছে।
তো আমরা ব্রাহ্মণবাড়িয়া দর্শক, আর আমি হলাম নোয়াখালীর অরিজিন, বিলোনিয়ার নোয়াখালীর।
ও বিল্ডিং
আপনারও আছে সবজি ক্ষেত? আচ্ছা, আপনার নাম, নামটা যদি বলেন।
আমার নাম সুধীর দাস।
সুধীর দাস।
হুম।
আগে বাড়ি কোনখানে আছিল?
বাড়ি তো আগে তো বাংলাতে আছিল, ময়মনসিংহ, ময়মনসিংহ ডিস্ট্রিক্ট।
কোন জায়গাতে? পাকিস্তান আমলে আর কি, ময়মনসিংহ ডিস্ট্রিক্ট। আচ্ছা, আপনার জন্ম কোনখানে?
এটা কাছে
ইন্ডিয়াতে?
নাম হলো মহিদুর।
তো দর্শক, সব ধরনের সবজি রয়েছে লঙ্কামুড়াতে। এই জিনিসটা দেখে দেখে সত্যি খুব ভালো লেগেছে। প্রতিটা ফ্যামিলিতে ওনারা কিছু না কিছু সবজি লাগিয়েছেন এবং এই লঙ্কামুড়ার সবজি কিন্তু Agartala শহরের সবজির একটা যোগানের বিশাল উৎস। তো আমি যে দৃশ্য দেখাবো এখানে, একটু সামনে নিয়ে আসো। এটা হলো একটু মূলা ক্ষেত। আহ যদি দেখেন, তুলমুনি একটা মূলা, মূলা ক্ষেত। আ এই যে কত বড় মূলা। তো এই যে মূলা ক্ষেত, একটা মূলা তুলে নিলাম আরই ওনাদের জন্য, উনি বাড়িতে নিয়ে যাবেন। আর একটা দৃশ্য দেখাবো, আসুন।
এই যে মূলা বিচি আমার আমার এই প্রথমে অগ্রহায়ণ মাসে মূলাটা বিচিটা করি। অগ্রহায়ণ মাসে যখন অগ্রহায়ণ মাসে মূলা করি, আর বিশ দিন পরে মূলা বিচিটা পাইকা যাবো গা। নিজে মূলা বিচিটা করলে মূলাটা খুব ভালো, মূলাটা খুব সুন্দর। মানে এমনি কিনে আনলে মূলা বিচিটা ভালো হয় না। মূলা বিচি এটা আমি সবটাই লাগামো। আর আর কি আর কিছু বিক্রি করলে মানে এক হাজার টাকা কেজি বিক্রি করেন, যে ভালো বিচিটা এক হাজার টাকা কেজি কিনে নেয়।
তো রয়েছে শস্য ক্ষেত, শস্য ফুল এসেছে, সে দৃশ্য দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই তো ওখানেও আছে সরকারি মেশিন আছে। হ্যাঁ, জলের কিছু অভাব পড়ে না আমাদের এদিকে লঙ্কা পালপাড়াতে জলের কোনো অভাব পড়ে না। এটি এইখানে একটা স্টেপ আছে কাছে, ওই সামনে একটা এই যে বটতলাতে লয়ে যাবো।
বটতলাতে নেবেন?
হ্যাঁ, বটতলাতে লাল শাক, লাল শাক এই এখন পাইকারি পাইকারি যা আড়াই টাকা মোটা।
কৃষকরা খেতে এসে একটু বিশ্রাম নিচ্ছেন, নিজেরা বসে গল্প করছেন, সে দৃশ্য দেখতে পাচ্ছেন। তো সত্যি খুব ভালোই লাগলো, একটা নতুন গ্রামে আসলাম, নতুন দৃশ্য দেখলাম। তোকে হাত দেখিয়েছে, অটোরিকশা দাঁড়িয়েছে, দেখি অটোরিকশা করে ফিরে যেতে পারে কিনা। দেখছেন border security post Lankamura B O P Lankamura. তো এখন লঙ্কামুড়া স্কুলে নিয়ে যাবো আপনাদের। এই দেখছেন লঙ্কামুড়া স্কুলের দৃশ্য। তো দর্শক এই দৃশ্য দেখছেন যে লঙ্কামুড়া মার্কেট,
লঙ্কামুড়ার কিছু মানুষ প্রাচীন ঐতিহ্যবাহী মাটির জিনিস বানিয়ে সংসার ও জীবিকা নির্বাহ করে থাকেন।
তো লঙ্কামুড়া মূর্তি পাড়া বলতে পারেন, যেখানে যেখানে সারা বছর মূর্তি বানানো হয়, বিভিন্ন দেব দেবীর ঠাকুরের মূর্তি বানানো হয়, সে দৃশ্য দেখছেন।
প্রদীপ রুদ্রপাল।
প্রদীপ রুদ্রপাল, কত বছর আপনাদের এটা?
হুম। আজকা আমি তো ষোলো সতেরো বছর থেকেই।
এর আগে আপনার বাবা দাদা ছিল?
বাবা, হুম, বাবা করতো।
সারা বছর এভাবে কাজ চলে না?
হুম
বা লোকাল বিভিন্ন দুর্গাপূজাতে, Agartala বড় বড় দুর্গাপুজোগুলোতে কি আপনারা অর্ডার পান?
হুম, তাই আস্তাবল মাঠ তো আমি পাঁচ বছর ধরে করতেছি।
আস্থা বলে? আচ্ছা, বড় প্যান্ডেলগুলোতে মূর্তি বানান আপনারা।
হুম হুম। বিজনেস এখন মানে সমস্ত জিনিসপত্র যে হারে মূল্য বেশি, মূল্য বৃদ্ধি পেয়েছে, যার কারণে আমরা ওই আগের তুলনায় অনেক প্রফিট কমে আছে।
আর অনেক আপনার লোক তো অনেক লাগে, মানুষ তো অনেক লাগে না, পুঁজি অনেক লাগে।
হুম, লোক তো এখন তো কম, চার পাঁচজন, মানে সিজন আসে তখন বিশ জন।
দর্শক, আমার রাইট সাইডে দেখতে পাচ্ছেন যে বর্ডার ফেন্সিং, তার কাটা দৃশ্য দেখছেন রাইট সাইডে। এদিকে গ্রাম রয়েছে, পাশে গ্রাম, বাম দিকে গ্রাম আর ডান দিকে হলো বর্ডার ফেন্সিং। সে দৃশ্য দেখছেন।
শানমুড়াতে আসলাম,
যেখানে একটা খুব সুন্দর লোকনাথ মন্দির রয়েছে, লোকনাথ সেবাশ্রমের দৃশ্য দেখছেন। মন্দির লক, তালা লাগানো ছিল, মাসি খুলে দিচ্ছেন ভিতরে ঢোকার জন্য।
আবার লাগাই যায়।
আচ্ছা ঠিক আছে। দেখছেন এদিকে বাংলাদেশের বাড়িঘরও দেখা যাচ্ছে, বাড়িঘরের দৃশ্য আখাউড়া রয়েছে ফেন্সিং এর পরে।
প্রিয় দর্শক, আশা রাখছি আরেকটু সামনে গিয়ে বাংলাদেশের আখাউড়া ব্রাহ্মণবাড়িয়ার বাড়িঘর আপনাদের দেখাতে পারবো, সঙ্গে থাকুন। সম্পূর্ণ দৃশ্যটাই দেখছেন সীমান্তের ওপারে বাংলাদেশের আখাউড়া চেকপোস্টের বিল্ডিং এবং মানুষের বাড়িঘর, সবুজ মাঠ, সবকিছুই ক্যামেরাবন্দি করেছি আপনাদের জন্য।
আমার রাইট সাইডে যে Agartala আখাউড়া চেকপোস্টের ব্যারিকেড দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন যে অনেকে দাঁড়িয়ে আছেন বাংলাদেশে যাওয়ার জন্য। মেইন গেটে, আখাউড়ার মেইন গেটে দাঁড়িয়ে আছেন, ওনারা যাবেন। অটো দাঁড়িয়ে আছে প্যাসেঞ্জার নেওয়ার জন্য। আর এখান থেকে পুরো ভিউটা খুব সুন্দর। আর এটা হলো প্যাসেঞ্জার টার্মিনাল, প্যাসেঞ্জার টার্মিনালের দৃশ্য দেখছেন। তো দর্শক, যাওয়ার পথে গোলচক্কর একটি খুব সুন্দর মসজিদ দেখতে পেলাম। তো মসজিদের কিছু দৃশ্য আপনাদের দেখাবো। তো দর্শক, এই মসজিদের একেবারে চল্লিশ মিটার রেঞ্জ, মানে একেবারে সীমানার মধ্যে রয়েছে কিন্তু হিন্দুদের একটি রাম ঠাকুর সেবা মন্দির। খুব সুন্দর একটি জায়গা, আমি পুরো দৃশ্যটাই আপনাদের দেখাবো। এটা খুব সুন্দর রাম ঠাকুর মন্দির, রাম ঠাকুর সেবা মন্দির রয়েছে, সে দৃশ্য দেখছেন।
দেখছেন রাম ঠাকুর সেবা মন্দিরের দৃশ্য। তো প্রিয় দর্শক, আমি এখন এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি যে আমাদের ভারত বৈচিত্র্যের মধ্যে ঐক্য, বিবিধের মাঝে মিলন মহান। আমি যেখানে আছি আমার রাইট সাইডে এটা দেখছেন হলো মসজিদের প্রাচীর, Agartala গোলচক্কর। তো মসজিদের প্রাচীর ঠিক এখানে রয়েছে হিন্দুদের শ্রী শ্রী রাম ঠাকুর সেবা মন্দির, সে সেবা মন্দিরের দৃশ্য দেখছেন। তো পরস্পর যে সহাবস্থান, শান্তিপূর্ণ অবস্থান আমাদের ভারত, সেজন্যেই যে বলি আমার দেশ মহান দেশ।
আজকের ভিডিও এই পর্যন্তই। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।